বেতন বৃদ্ধি, চাকরিতে স্থায়ীকরণ সহ তেরো দফা দাবি জানিয়ে জেলাশাসক ও ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের কাছে ডেপুটেশন প্রদান করেন বঞ্চিত পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। বৃহস্পতিবার বঞ্চিত পার্শ্ব শিক্ষক লেখা ব্যানার নিয়ে প্রায় শতাধিকের ওপরে পার্শ্ব শিক্ষক ও শিক্ষিকারা জেলাশাসকের দফতর পর্যন্ত মিছিল করে যান ডেপুটেশন প্রদান করতে। এরপর Jalpaiguri জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে ডিস্ট্রিক্ট এডুকেশনাল অফিসারের কাছে এই একই দাবি জানিয়ে ডেপুটেশন প্রদান করেন। এদিন পার্শ্ব শিক্ষকদের জেলা আহ্বায়ক কমল বারুই কি বলেছেন শুনুন।
আপনার নামটা বলবেন।
কমল বাড়াই।
আপনি কিসে আছেন?
অ্যাকচুয়ালি বঞ্চিত পার্শ্ব শিক্ষক সমিতির জেলা আহ্বায়ক কমল বাড়াই, জেলা আহ্বায়ক।
বলছি যে কি আজকে কি হয়েছে, কি ব্যাপার?
অ্যাকচুয়ালি আমাদের যে পার্শ্ব শিক্ষকরা বেতন থেকে বঞ্চিত হচ্ছে, তাই মূল বেতনের দাবিতে সারা রাজ্যের ন্যায় আজকে আমাদের জলপাই জলপাইগুড়িতেও স্কুল কর্মসূচি, স্কুলের বয়কটে ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এবং ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়া হয় বেতন বৃদ্ধির দাবিতে।
আপনারা এখন কত পাচ্ছেন, কি ব্যাপার?
এই মুহূর্তে প্রাইমারির ক্ষেত্রে প্রায় দশ হাজার টাকা, ন হাজার দশ হাজার টাকা এবং উচ্চ প্রাথমিক ক্ষেত্রে প্রায় মানে তেরো হাজার টাকা এই আমরা পাচ্ছি বেতন প্রায়।
আপনারা আপনারা কি চাচ্ছেন? সমবেতন চাচ্ছেন?
না, আমাদের স্থায়ীকরণ করতে মূল দাবি আমাদের স্থায়ীকরণ করতে হবে এবং এই মুহূর্তে যতদিন পর্যন্ত স্থায়ীকরণ না হয় বেতন বৃদ্ধি করতে হবে।
এবং সমকাজে সমবেতন।
আপনারা কি আহ, যারা এমনি শিক্ষক আছে তাদের বেতনের মূল্য চাচ্ছেন আপনারা?
একদম এই মুহূর্তে যে স্থায়ী টিচাররা আছে তার সমমূল্য বা বেতন আমাদের প্রদান করতে হবে।
আপনাদের এই আন্দোলন যদি না মানা হয় কি করবেন?
বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকবো এবং রাজ্য কমিটিগতভাবে সিদ্ধান্ত হয়েছে এইখানে যদি আমাদের দাবি না পূরণ হয় তাহলে আমরা কলকাতা গিয়েও এই মুখ্যমন্ত্রীর কাছে আমরা ধর্ণা অবস্থান করব।
পাশাপাশি নাম বলেননি এক পার্শ্ব শিক্ষক, কি বলেছেন শোনাবো।
Jalpaiguri সদর ব্লকের একজন পার্শ্ব শিক্ষিকা, আমি অরবিন্দ মাধ্যমিক স্কুলের থেকে এসেছি। আজকের এই জমায়েত আমাদের দীর্ঘদিনের বঞ্চনার থেকে, দীর্ঘদিনের আমাদের যে আমাদের প্রতি যে অবহেলা সরকারের তরফ থেকে, যদিও আমরা কোনো সরকারি বিরোধী পক্ষ নই, যদিও আমরা কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা নির্দিষ্ট কোনো পার্টির তরফ থেকে নই, কিন্তু আমাদের এটা সমগ্র যে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের সবার মধ্যে থেকে আমাদের এই বক্তব্যটা উঠে এসেছে। আমরা দু হাজার চার থেকে প্রথম পার্শ্ব শিক্ষকদের রিক্রুটমেন্ট শুরু হয়। আজকে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা শুরু করেছিলাম দু হাজার টাকা মায়না দিয়ে, আজকে আমাদের মায়না বারো হাজার সামথিং। এর মধ্যে ইপিএফ এর জন্য দু হাজার টাকা করে জমা হয়। এটা একটা সঞ্চয় অবশ্যই বলতে পারেন, সরকারি তরফ থেকে এটা একটা উদ্যোগ নিজেরাই নিয়েছিলেন সরকার। তাতে করে আমাদের একটা লাভ হচ্ছে, কিছু টাকা জমছে এবং সরকারের পক্ষ থেকে এটাও এসেছে যে রিটায়ারের পর পাঁচ লাখ টাকা দেওয়া হবে আমাদেরকে। সেটা প্রথমে এক লাখ ছিল, তারপর বেড়ে বেড়ে এখন এখন যারা রিটায়ার করছে তারা পাঁচ লাখ টাকা পাচ্ছে।
কিন্তু বারো হাজার সামথিং দিয়ে আমরা যে চালাচ্ছি, বারো হাজার সাতশো ছেষট্টি টাকা দিয়ে আমরা যে আজকের দিনে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সংসার চালাচ্ছি, এটা আমাদের কাছে একটা পরোক্ষ আত্মহত্যার মতো অবস্থায় দাঁড়িয়েছে। কারণ আমরা যারা মোটামুটি শিক্ষিত পরিবার থেকে উঠে আসা এবং শিক্ষিত পরিবার বিলঙ্গ করি, কারণ আমরা প্রত্যেকেই এখানে গ্র্যাজুয়েট মিনিমাম, তার সাথে অনেকেরই বিএড ডিগ্রি আছে, যেমন আমার নিজেরই আছে, আমরা এম এ বিএড এই ডিগ্রিটা সবারই প্রায় আছে। তারপরে সরকার তরফ থেকে অনেককে ন্যূনতমভাবে ডিএলএড ডিগ্রিও দেওয়া হয়েছে। কাজেই যে শিক্ষাটা এই চাকরির জন্য প্রয়োজন সেটা সবাই পূর্ণ করেছে। তারপরেও সরকারের তরফ থেকে দু হাজার সতেরো সালের পর ডিএলএড ডিগ্রি কমপ্লিট হয়ে যাওয়ার পরও এখন অবধি কোনো রকম সরকারি উদ্যোগ থেকে টাকা বাড়ানোর কোনো রকম প্রস্তাবও আসেনি, কোনো রকম উদ্যোগও দেখা যায়নি, মিনিমাম কোনো রকম বাড়ানো হয়নি।
আপনাদের এখন বক্তব্য কি?
আমাদের এখনই একটাই বক্তব্য যে আমাদের প্রথমে বক্তব্য ছিল সার্ভিস বুক থেকে শুরু করে সব কিছু সুবিধা দিয়ে আমাদের স্থায়ী শিক্ষার শিক্ষক হিসেবে দেওয়া বা রাখা, কিন্তু বর্তমান যুগে আমরা দাঁড়িয়ে দেখছি যে সেই চাহিদা আমাদের বেশি হয়ে যাচ্ছে। তাতে করে আমাদের মনে হচ্ছে যে এই দুর্মূল্যের বাজারে অন্তত আমাদেরকে এমন একটা বেতন কাঠামো করুক, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে সমকাজে সমবেতন, অন্তত সেইটুকু আমাদের করুক, যাতে করে আমরা মানে দৈনিক নিজেদের খাওয়া দাওয়া, সংস্থান এবং ওষুধপত্র যা কিছু হয় একটা পরিবারে, সন্তানদের শিক্ষা সব কিছুর একটা ব্যবস্থা করতে পারি। এটার জন্য আমাদের মিনিমাম যে আমাদের শিক্ষার যে তরফ থেকে মানে সরকারের তরফ থেকে যে বেতন কাঠামোটা তৈরি করা উচিত, আমরা সরকারের সরকারের কাছে বর্তমানে এটুকুই চাচ্ছি, এটুকুই আমাদের বর্তমান চাহিদা, আজকের দিনের জন্য চাহিদা। এছাড়াও যে সমস্ত চাহিদাগুলো আমাদের ডেপুটেশন আকারে আজকে ডিপিও এবং ডিএম এর কাছে জমা পড়বে, সেগুলো তো আপনারা পরবর্তীকালে হয়তো জানতেই পারবেন। তো বর্তমানে আমাদের এটাই চাহিদা যে আমাদের স্থায়ীকরণ না হলেও আমাদের যেন মানে টাকাটা বা আমাদের যে রেমুনারেশন যেটা বলা হয় সেটা যেন একটা মানে ঠিকঠাক সাথে আসে, আমাদের মানবিক অধিকারের জায়গা থেকে, সেটুকুই চাওয়া।
সে সঙ্গে আর এক পার্শ্ব শিক্ষক নেপাল রায় কি বলতে চেয়েছেন শুনব।
বললেন
আমার নাম নেপাল রায়।
বলছি যে আজকে কি নিয়ে আপনাদের এই ডেপুটেশন এবং এই ডিএম এর কি আছে?
আজকে আমাদের মূল ডেপুটেশন হচ্ছে, আমরা দীর্ঘদিন ধরে আমাদের যে সরকার, শাসক দল এই পার্শ্ব শিক্ষকদের যেভাবে বঞ্চিত করে রেখেছে বিভিন্নভাবে সব দিক থেকেই, তার বিরুদ্ধেই আজকে আমরা এই ডেপুটেশন।
আপনাদের চাহিদা কি?
আমাদের চাহিদা, আমরা দীর্ঘদিন ধরে আমাদের সমকাজে সমবেতন, এটাই হচ্ছে আমাদের মূল, এবং বেতন কাঠামো, এটা এই দীর্ঘদিনের আমাদের যে দাবি, যে বেতন কাঠামো এবং সমকাজে সমবেতন, এটাই হচ্ছে আমাদের মূল দাবি। তাই আমরা আজকে দলমত নির্বিশেষে শুধু পাঁচশো শিক্ষকদের পাঁচশো শিক্ষকদের উদ্দেশ্যে আজ এই বঞ্চিত পাঁচশো শিক্ষকরা যাতে আগামী দিনে আমাদের একটা ভালো জায়গা বা একটা আমাদের বেতন কাঠামো সরকার আমাদের দেয়, সেই জন্য আমরা আজকে এই দাবি নিয়ে আমরা ডিএম মহাশয়ের কাছে আমরা যাচ্ছি।
সর্বোপরি আর এক পার্শ্ব শিক্ষিকা মহুয়া তালুকদার চক্রবর্তী কি বলতে চেয়েছেন শুনব।
আমার নাম মহুয়া তালুকদার চক্রবর্তী।
কি করেন?
আমি হাই স্কুলের পার্শ্ব শিক্ষক।
বলছি, আপনাদের দাবি কি?
আমাদের মূল আপাতত মূল দাবি হচ্ছে আমাদের বেতন বৃদ্ধি। হ্যাঁ, এছাড়া স্থায়ীকরণ আছে। আমাদের মেডিকেল লিভ, সাধারণত সবার মেডিকেল লিভ জমা হয়, আমাদের দু বছরের পরে মেডিকেল লিভটাও জমা হয় না। আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, তাদেরও ইয়ে আছে, সবাই সিসিএল পায়, আমাদের সেটাও নেই। হ্যাঁ, আমাদের আমরা নানা দিক থেকে বঞ্চিত, অথচ আমরা লোকালে কাজ করার জন্য আমাদের বেশি কাজ করতে হয়। স্কুলে শিক্ষকের অভাব, সায়েন্সের টিচার বিশেষ করে নাই। আমাদের এইট পর্যন্ত পড়ানোর কথা, সেক্ষেত্রে আমরা নাইন টেন ইলেভেন টুয়েলভ সব ক্লাস আমরা করছি। আমাকে তো মানে যেদিন থেকে জয়েন করেছি সেদিন থেকে নাইন টেন করতে হয়, তারপরেও আমরা এই বঞ্চনার শিকার হয়ে যাচ্ছি।
স্থায়ী শিক্ষকদের যেরকম আছে সেরকম আপনাদেরও সেই কাজগুলোই করতে হচ্ছে।
সম্পূর্ণ সাড়ে দশটা আমরা স্কুলে যাই, সাড়ে চারটায় স্কুল থেকে আসি। ওরা যতগুলো ক্লাস নেয় আমরা ততগুলো ক্লাস নিচ্ছি। তারপরে আমাদের অবজার্ভ করতে হয়, তারপরে চাইল্ড টেকিং করতে হয়, সব করতে হয় আমাদের।
তবে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা স্থায়ী শিক্ষকদের মতন কর্তব্য পালন করলেও তাদের মাইনে রীতিমতো তলানিতে। এমন ব্যবস্থার বদল দাবি করেছেন পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের সংগঠন। কবে নাগাদ তাদের সুদিন ফিরে আসে সেই আশাতেই চাতক পাখির মতো রাজ্য সরকারের দিকেই তাকিয়ে পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা। Jalpaiguri জেলা শাসকের করণভূয়ের শঙ্কর ভট্টাচার্যের report, Times fourteen Bangla.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত।
ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnachara motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
One six.